আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা পলাতক ব্যক্তি হাজির করার একটা তদবির। যদি কেউ পালিয়ে চলে যায় তাহলে তাকে কিভাবে হাজির করতে হয় তার জন্য। অনেক সময় দেখা যায় স্ত্রী বাপের বাড়ি চলে গেছে আপনাকে না বলে, স্বামী কোথাও চলে গেছে, বা বাপের বাড়ি না অন্য কোনো পরপুরুষের সাথে পালিয়ে গেছে, অথবা স্বামী পরপুরুষের সাথে পালিয়ে গেছে, আপনার ফ্যামিলি মেম্বার যে কেউ হতে পারে, পালিয়ে যদি চলে যায় তাহলে কিভাবে তাকে হাজির করতে পারবেন সেই বিদ্যা এটা। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেখুন যেই আয়াতটা দেওয়া আছে, ইয়া আল্লাহু ইয়া আল্লাহু, এই আয়াতটা মানে নকশাটা আপনাকে প্রথমত লিখতে হবে। তো নকশা লেখার পর আপনি যদি এমনকি কোনো বাচ্চাও যদি হারিয়ে যায় বা কোথাও চলে যায় তাহলে তাকেও আপনি এটা দ্বারা হাজির করতে পারবেন। তো নকশাটা প্রথমত লিখতে হবে হচ্ছে ভুজপত্রের মধ্যে মেশকো জাফরান কালি দ্বারা। মেশকো জাফরান কালি যদি না থাকে তাহলে কুস্তুরি বা কেশরের কালি দ্বারা লিখলেও কাজ হবে। তো লেখার পর আপনাকে এই তাবিজটা গাছের মধ্যে ঝুলাবেন, গাছের মধ্যে মাদুলিতে পরে ঝুলাবেন, এমনভাবে ঝুলাবেন যেন সেটা বাতাসে দুল খায়। বাতাসে দুল না খেয়ে কোথাও আটকে গেলে কিন্তু হবে না, বাতাসে দুল খাওয়াটা এনশিওর করতে হবে। যদি দুল খায় তাহলে কিন্তু কাঙ্ক্ষিত যেই মানুষের উপর এটা প্রয়োগ করা হবে তার ভিতরে একটা অস্থিরতা কাজ করবে এবং সে যেই পথে চলে গেছে সেই পথেই কিন্তু রিটার্ন আসবে। তা আপনার বাচ্চা হোক না কেন, আপনার স্বামী বা স্ত্রী হোক, প্রেমিক প্রেমিকা হোক, বা বাসার পরিবারের অন্য কোনো মানুষ হোক, এটা যাই যে কেউ হোক না কেন, তার উপরে কিন্তু এটা কার্যকর হবে এবং সে কাঙ্ক্ষিত যে যার উপর প্রয়োগ করা হবে সে ফিরে আসবে ইনশাল্লাহ। এটা আমি অনেকজনের উপরে এটা প্রয়োগ করছি, এটা খুব দ্রুত কাজ করে, আপনাকে হয়তো এক সপ্তাহের বেশি অপেক্ষা করতে হবে না, এক সপ্তাহের মধ্যেই আপনি কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবেন। এমনকি কাঙ্ক্ষিত ব্যক্তি যদি বিদেশেও চলে যায় তাহলেও কিন্তু সে হাজির হবে। নকশার নিচে অবশ্যই তার নাম এবং তার বাবা মায়ের নামটা লিখতে হবে এবং এই নকশা সেই বাড়িতে প্রয়োগ করা হবে বা সেই জায়গায় প্রয়োগ করা হবে যেখানে সে পালিয়ে গেছে, যেখান থেকে। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।